নূর বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক তুমি আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ভাই বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজ আল্লাহ আমি দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই ক্যারামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরি না জানুনি চার শ্রেণীর কারণে নৌলা মাশাহ ইফরফকা ওয়াল শ শাবা গোখ শাহ ওয়াল আতফা মুরুদ্দা ওয়াল আল্লা মরুদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্ধি আছে রে কোমর বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতিতে বেতা কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কুদরতি কদমে দাদাই কষ্ট হয় এরপরেও আমার কদমে সাজা দাদাই এই সাজদার জেগে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে चुबो अन्ना कज दौरा ना प्रेम बलो बरसा दी कि दौरा জিনা বেবিচার মদ গাঞ্জা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয় ওই যুবকের শেষ আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি এদের এমন নামা এখনো কোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর ওয়াল আনআমুরতা আল্লাহ বলেন 4 নম্বর হলো জাননি আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুনাহ নাই আযাব গজব আসমানি গজব জমিনি গজব যদি জমিন আসে মানুষের সাথে জীব জানোয়ার গুণিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু গুড়া তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনাহ নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমি নাল আর বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজাল আলাইকুমুল আযাবা সাব্বা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী আর চার পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার শ্রেণী জমি না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুর জন্য বলি যৌবক যৌবনকালে কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল

চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে তিন হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর কলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি কোন জামানাতে প্রবেশ করবে আয়ুমা ইমরাত ইন ইদা সাল্লাত খাং শাহা ও শাহ আমাদ শাহ রাহা ওয়া হাসুনাত পরজাহা ও আতাহা নবী বলেন এক নম্বর গোলসে যদি নামাজী হয় দুই নম্বর হলো সে যদি রোজাদার হয় তিন নম্বর হলো সে যদি স্বামীর মান্না চলে স্বামীরে মান্না চলে স্বামীরে খুশি করে চলে স্বামীর অবাধ্য না হয় স্বামীর অবাধ্য না হয় চার নম্বর হলো সে যদি পর্দা ঠিকমতো করে আল্লাহর নবী বলেন জানো সে জান্নাতের যে কোনো দরজা দিয়া ঢুকবে কি উত্তরে বাধা দিবে না যুরকন সুবহানাল্লাহ এজন্য মহিলারা মা জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও হাতায় হাত বুলাইয়া আদর আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে